জয় শ্রীকৃষ্ণ। আশা করি ভগবানের ইচ্ছায় আপনারা সকলেই ভালো আছেন। আমি অধ্যাপক B.Shastri। এর আগেও আমাকে অনেক প্রোগ্রামে, অনেক চ্যানেলে দেখেছেন, অনেক জায়গায় আমি আলোচনা করি, বিশেষ করে জ্যোতিষটা নিয়ে বেশি আলোচনা করি। এই কারণ জ্যোতিষ মানব জীবনে অপরিহার্য অঙ্গ বললেই চলে। কারণ জ্যোতিষ ছাড়া মানুষ সুস্থ সুন্দর জীবন কোনোদিনই যাপন করতে পারবে না। যদিও জ্যোতিষ নিয়ে আজকের দিনে বিভিন্ন বিভ্রান্তি মানুষের জন্মেছে, সেটা বিভিন্ন কি বলবো অল্পজ্ঞানী জ্যোতিষদের আচার আচরণ বিচারের জন্যেই। নিখুঁত বিচার এবং সঠিক বিচার দ্বারা যদি জ্যোতিষ পরিবেশন করা যায়, তাহলে এই সমাজের প্রত্যেকটা মানুষ সুখী এবং সুন্দর হতে বাধ্য। এই যে আমরা জ্যোতিষ জগতের গ্রহ নক্ষত্র উপগ্রহ ইত্যাদি নিয়ে প্রত্যেকের ভবিষ্যবাণী করি বা অতীত বর্তমান ভবিষ্যৎ আমরা বলে থাকি, এটা কিন্তু একদম নিখুঁত হয়, এক চুল এদিক ওদিক হয় না। যেটা জানেন, খনামায়ের নাম শুনেছেন যে খনামা জ্যোতিষ সৃষ্টি করে গেছিলেন, প্রায় যা বলে গেছিলেন তাই ঘটে, সেইভাবে যদি বিচারটা করা যায়। এই নিখুঁত বিচার হচ্ছে বড় কথা। কিন্তু আজকের দিনে হয়েছে কি, এই বিচার করতে গিয়ে করছে গিয়ে আপনাকে আপনার ডেট অফ বার্থটা চাইলো, অল্প সময় দিচ্ছে, ডেট অফ বার্থটা চাইয়ে কোন ঘরে কোন গ্রহটা আছে দেখে তার একটা আপনাকে প্রতিকার বলে দিল, বিচার করে যে এইটা করুন, তাতে দেখলেন আপনি আর সাকসেস পেলেন না। এর কারণ আমি দেখছি একজনের জন্মছকে বৃহস্পতি তার নিজস্ব তুঙ্গি ঘরে রয়েছে। বৃহস্পতি তুঙ্গি ঘরে থাকার অর্থ তার জীবন খুব সুন্দর সুখময় হবে, তার জীবনে কোনো অশান্তি থাকবে না, সুন্দর জীবনযাপন করবে, সুখী জীবনযাপন করবে। কিন্তু দেখা গেল না, সে একজন ভ্যান চালক বা সে ভিক্ষা করে খাচ্ছে, অথচ বৃহস্পতি তার তুঙ্গে রয়েছে। তখন এই জ্যোতিষ আজকের দিনের অল্প শিক্ষিত জ্যোতিষরা বুঝতেই পারেন এটা কেন হচ্ছে, বৃহস্পতি তুঙ্গের স্থানে থাকার ফলেও কারণ আছে। নিখুঁত বিচার করতে গেলে আমায় দেখতে হবে ওই বৃহস্পতি কম্বাস্ট নয় তো, কোনো কারণে ওই বৃহস্পতি মৃত নয় তো, আর এই বৃহস্পতি কোন অবস্থায় আছে। গ্রহদের পাঁচটা অবস্থা আছে, বালক, যৌবন, কিশোর, বৃদ্ধ, মৃত। যদি সেই গ্রহটা মৃত অবস্থায় থাকে, যেখানেই সে থাক, সে কোনো ফল প্রদান করবে না। আর কম্বাস্ট হলে উল্টো ফল প্রদান করবে, ভালো না করে খারাপ করবে। এটা আমি ছোট করে বললাম। এইভাবেই নিখুঁত বিচারে আমাদের পৌঁছাতে হয়। দশা অন্তর্দশা, প্রাত্যন্তর দশা, সূক্ষ্ম দশা, বিচারের থেকে এগুলো আরো ইম্পর্টেন্ট। তাই আমাদের উচিত সঠিক জ্যোতিষের কাছে গিয়ে সঠিক বিচার করে সঠিকভাবে জানা উচিত আবার কি কোন প্রতিকারটা দরকার। অনেক ক্ষেত্রে কি ঘটে, জ্যোতিষের কাছে আপনারা গেলেন, জ্যোতিষ আপনাদের বললো, আপনাকে সাজেস্ট করে দিল 3-4টে রত্ন, এই 4টে রত্ন আপনি ধারণ করুন, দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কেন?
একজন ডাক্তারের কাছে আপনি গেলে <coughs> ডক্টর আপনাকে চিকিৎসা করার পরে 4-5টা অসুখের ওষুধ দিয়ে দেয় না, সে সঠিকভাবে তাকে চিকিৎসা করে বলে দেয় এই ওষুধটা ব্যবহার করুন, যদি সে সেরকম ডাক্তার হয়। আর এই কোহক ডাক্তাররা এটা দেয়, 4-5খানা ওষুধ দেয়, দেখে এটাই কাজ না হলে ওটাই হবে, ওটাই না হলে ওটা হবে, সেটা। এই জ্যোতিষরা তাই করছে, 4-5খানা রত্ন আপনাকে দিয়ে দিচ্ছে, যেমন কস্টলি হচ্ছে, অনেক পয়সা আপনার খরচ হচ্ছে, আর কাজটাও ঠিক পাচ্ছেন না। সঠিক যারা জ্যোতিষ বিচার করতে জানবে তারা সঠিকভাবে বিচার করে অনলি একটা বা দুটো রত্ন সাজেস্ট করবে, 4-5টা রত্ন সাজেস্ট করবে কেন? যাই হোক, তাই আমাদের উচিত জ্যোতিষ জগতের প্রতি আস্থা না হারিয়ে সঠিক জ্যোতিষ বিচার যারা জানে তাদের কাছে গিয়ে সঠিক বিচার করিয়ে তবে আমাকে প্রতিকার নিতে হবে, তাহলে আমি সাকসেস জীবন যাপন করব। আমাদের ক্ষেত্রে যেমন আমরা বর্তমানে বেশিরভাগই দেখে থাকি প্রেমে ব্যাঘাত। এই প্রেমে ব্যাঘাত কেন ঘটছে? কোন গ্রহের কি অবস্থা থাকলেই প্রেমে ব্যাঘাতটা হয়? প্রেমটা আসে আমি থেকে, যেমন দেখবেন এই শুক্র বুধ এই দুটো গ্রহ যদি সংযুক্তি হয় সেক্ষেত্রে একাধিক প্রেম ঘটে, কিন্তু সেই প্রেমে ব্যাঘাত ঘটে, সেই প্রেম দ্বারা সে সাকসেস আসে না। প্রেমেও সাকসেস আসা প্রয়োজন, যে কোনো কর্ম আমি করবো তাতে সাকসেস আসা প্রয়োজন, আসে না। এটা না দেখে যদি কাউকে বলে দেওয়া হয় তোমার তো একাধিক প্রেম আছে, প্রেম দ্বারাই বিবাহ হবে, ভুল হয়ে গেল। তার আর প্রেম দ্বারা যখন বিয়ে হলো না, তার জ্যোতিষের প্রতি অনাস্থা এসে গেল বা আস্থা হারালো না, জ্যোতিষ ঠিক কথা বলতে পারে না। এর কারণ ওই বারবার বলছি, নিখুঁত এবং সঠিক বিচার না করা। আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকটা বাচ্চা জন্মানোর পরেই তার কোষ্ঠী তৈরি করে নেয়া। সঠিকভাবে যদি কোষ্ঠী নিখুঁতভাবে বিচার করে তৈরি করে নেই, তাহলে বারবার জ্যোতিষের কাছে গিয়ে বিচার করতে হবে না। ওই কোষ্ঠীতে আপনি বুঝতে পারবেন কোন বয়সে ওর কোন প্রতিকারের দরকার, কোন প্রতিকার দিলে ও ঠিক ঠিক মতো ওর জীবনযাপন করতে পারবে এবং জীবনে এগিয়ে যেতে পারবে। তো সেই জন্যে কোষ্ঠীটা করা থাকলে আপনার সুবিধা, বারবার জ্যোতিষের কাছে যাওয়ার দরকার নেই। ও থেকে আপনি নিজে ওর প্রতিকারটা দেখতে পাবেন, ওতে লেখা থাকবে, সেই প্রতিকার অনুযায়ী ওকে প্রতিকার দিন, দেখবেন ও আস্তে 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 ওর জীবন চলনা পথে ওপরের দিকে উঠে যাচ্ছে, মানে অগ্রগতি করছে। এই কোষ্ঠী সম্বন্ধেও মানুষের ধারণা কম আছে, বা কি বলবো কোষ্ঠী অনীহা আছে, কোষ্ঠীগুলো করে না। প্রত্যেকের উচিত এই ঠিকুজি বা কোষ্ঠী তৈরি করে নেওয়া। প্রত্যেকটা বাচ্চাকে যদি সঠিক শিক্ষা, সঠিক মেধা, সঠিক জায়গায় পৌঁছে দিতে আমাদের পিতামাতার ইচ্ছা থাকে, তাহলে কোষ্ঠীটা আগে তৈরি করতে হবে। না হলে অনেক চেষ্টা করলাম, অনেক দৌড়ালাম, পড়াশুনো করলাম, একটা ছাড়া 10টা মাস্টার রাখলাম, তারপরেও দেখবেন তার সেই সাকসেস এলো না। তার কারণ তার কোষ্ঠী করাননি, কোথায় তার গণ্ডগোল হয়ে গেছে, বুধ কোথায় ডিস্টার্ব হয়ে গেছে, বুধটাই হচ্ছে মেন শিক্ষা, কোথায় ডিস্টার্ব হয়ে গেছে আপনি বুঝতে পারলেন না, ওর শিক্ষাটা সঠিক হলো না। অনেক কষ্ট করেও তখন খুব দুঃখ লাগে। এক একজন দেখবেন এক একজন বাচ্চা আছে, ছাত্র আছে, যারা অনেক পড়াশুনো করছে, বাড়ি বসে অনেক পড়াশুনো করছে, আপনি জিজ্ঞেস করছেন মুখস্থ বলে দিচ্ছে, পরীক্ষায় যখন যাচ্ছে খাতায় আর সেই লেখাটা আর লিখতে পারছে না, মানে ওর যা যোগ্যতা সেটা ও আর বাস্তবে রূপায়িত করতে পারলো না, তখনই ও পিছু হটে এলো। চাকরির ক্ষেত্রেও এটা ঘটে, চাকরি ইন্টারভিউ দিতে গেছেন, চাকরি ইন্টারভিউ দিচ্ছেন, দেখছেন হ্যাঁ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, লাস্টে দেখলেন 2 নম্বর 1 নম্বরের জন্য আটকে গিয়ে চাকরির দরজার গোড়া থেকে বাড়ি ফিরে আসতে হলো। এরও কারণ আছে, এর কারণ একদম সম্পূর্ণ তার রবি ডাউন আছে, ভালো করে দেখে নেবেন। রবি যদি নিচস্থ থাকে হাজার চেষ্টা করো সরকারি চাকরি পাওয়া সম্ভব নয়। তাই জ্যোতিষ বিচার সঠিক করে তারপরে সিদ্ধান্তে এগোনো উচিত, আমি কি করব, কোন রাস্তায় এগোবো। দাম্পত্য জীবনে মারাত্মক অশান্তি ঘটছে, দাম্পত্য জীবনে অশান্তি ঘটছে, চেষ্টা করছি, হ্যাঁ অনেকে দেখা যাচ্ছে নিজের ওয়াইফকে প্রতি অত্যাচার করছে অশান্তি বন্ধ করার জন্য, সারা জীবন চেষ্টা করে সেটা পারেনি, ফেল করেছে, তার সন্তান সন্ততি ওই ওদের দাম্পত্য জীবনের অশান্তির জন্যে তারা অমানুষ তৈরি হয়েছে, অবাধ্য তৈরি হয়েছে। সন্তান অবাধ্য আজকের দিনে বেশি দেখা যায়, এর কারণ স্বামী স্ত্রীর মধ্যে যে শান্ত ভাব সেটা নেই। এটা যদি কোনো বাচ্চা দেখে, বাচ্চারা একদম কম্পিউটার, সেটাও ধরে নেয় এবং যত শিক্ষা ওকে দেন আর যতই ভালো ওকে বাসেন, ও কিন্তু ভালো হবে না, ও শয়তান তৈরি হবে। আপনার বাচ্চারা যদি বাবা মায়ের ঝগড়া দেখে, সেই বাচ্চা কোনোদিন ভালো হয় না। এই স্বামী স্ত্রী অশান্তি, ওই বউকে শাসন না করে, ওয়াইফকে শাসন না করে উচিত সঠিক জ্যোতিষীর কাছে গিয়ে পরামর্শ নিয়ে কেন এটা হচ্ছে এটা জানার চেষ্টা করা। এই যদি জেনে আপনি সঠিক প্রতিকার নেন, দেখবেন আবার আপনাদের মানে সংসার দাম্পত্য জীবন সুখের সুন্দর হয়ে উঠবে, আপনার সন্তানও অনেক সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবে এবং অনেক প্রতিভার অধিকারী হবে। যাই হোক, আমি এই পর্যন্ত বলে আজকের আলোচনা শেষ করছি। আমাদের নিচে নাম্বার আছে, যোগাযোগ করার প্রয়োজন হলে যোগাযোগ করবেন, অনলাইনেও করতে পারেন, অফলাইনে আমার কাছে এসেও করতে পারেন। আর যোগাযোগ করলে আমি সঠিক বিচার করে আপনাদের অন্তত সঠিক জায়গায় পৌঁছে দেবো, শান্তি পাবেন, সুখে থাকবেন, তখন ভালো লাগবে আপনাদেরও, আমারও ভালো লাগবে। আর এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দিয়ে আপনারা আমার সাথে থাকেন, অনেক উন্নত উন্নততরের কথাবার্তা এবং ভিডিও আপনারা দেখতে পাবেন, যার থেকে আপনারা সুখী জীবনযাপন করতে পারবেন। হরে কৃষ্ণ।